চোর ধরে যদি হাত কাটা হয়, এই আইন যদি সংসদে পাশ হয়, অনেক এমপি মন্ত্রীর হাত থাকবে না। আমরা দেখেছি বাংলাদেশ সরকার মাদককে জিরো টলারেন্সে ঘোষণা করেছে, মাদক নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি ক্রস ফায়ার দিয়েছে। এরপরেও কি মাদক বন্ধ হয়েছে? ইসলামের বিধান হচ্ছে কেউ যদি মদ পান করে তাকে 80 বার লাগাও, বেত্রাঘাত করতে হবে 80টা। বেত্রাঘাত না করে আমরা ক্রস ফায়ার পর্যন্ত করেছে, এরপরেও মাদক বন্ধ হয় নাই। তার মানে আল্লাহর বিধান দিয়ে যতদিন পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত হবে না, ততদিন পর্যন্ত শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। ঠিক কিনা বলে? মদ পানকারীর জন্য 80 বেত ইসলাম নির্ধারণ করে দিয়েছে। এখন এটা সংসদে পাশ হচ্ছে না কেন? সংসদে যদি এই আইন পাশ হয়, অনেক এমপি মন্ত্রীর পিঠের চামড়া থাকবে না। কোরআন মাজিদের 4 নম্বর সূরা, সূরা নিসার 150 এবং 51 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। ওয়ায়াকুলুনা, তারা বলে, নু'মিনু বিবা'দিন, আমরা আল্লাহর কিতাবের কিছু অংশ তো ঈমান এনেছি, ওয়ানাকফুরু বিবা'দ, এবং কিছু আমরা অসুবিধার কারণে ছেড়ে দিচ্ছি, আমরা কিছু মানতেছি তো। আল্লাহ তাআলা বলে ওয়ুরিদুনা, তারা চায়, আইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মাঝখানে একটা পথ খোঁজে, কিছু নামাজ রোজা করব আল্লাহর আইন মতো, আল্লাহর বিধান মতো, রাজনীতি সমাজনীতি নেতা নির্বাচন এবং দল নির্বাচন থেকে শুরু করে যা কিছু আছে সব আমার মন মতো। যারা আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালিত হোক, আল্লাহর আইন দিয়ে পরিবার পরিচালিত হোক, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এটা যারা চায় না তারা আবার মাঝে মধ্যে দেখবেন হজও করে। হজ করে না? তারা চায় এই হজ নামাজ রোজা কিছু করে মাঝখানে কোন রকম আল্লাহর জান্নাতে চলে যাবে। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আল্লাহ তাআলা বলছে মাঝখানে একটা পথ খোঁজে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। একটা সিনেমার মালিক একদিন এরকম মসজিদে আসলো, ওয়াজ শুনলো, হুজুর ওয়াজ করলো, যারা সিনেমা দিয়ে বসে আছেন, আপনার সিনেমার এই হলের ভিতর থেকে যত মানুষ এই সিনেমা দেখে কবিরা গুনাহ করতেছে, প্রত্যেকটা কবিরা গুনার সমপরিমাণ কবিরা গুনাহ যিনি মালিক তার আমলনামায় যাচ্ছে। বেচারা খুব টেনশনে পড়ে গেল। রাত্রেবেলায় বাড়িতে গেল, স্ত্রীর সাথে শুইল, স্ত্রী লক্ষ্য করে দেখলো অন্যান্য দিন যেভাবে স্বাভাবিক থাকে তার স্বামী আজকে এরকম স্বাভাবিক নাই। সমস্যা কি?
স্বামী তাকে খুলে বলল, হুজুর তো এই এই ফতুয়া দিল, এখন তো আমার টেনশনে ঘুম আসে না। তাহলে আপনি এত টেনশন করার কি আছে? ও বলতেছে, কেন টেনশন তো করবই, এদিকে লক্ষ লক্ষ টাকা আমার প্রতি মাসে আয় হচ্ছে এই সিনেমা থেকে, তাহলে আমি এটা বন্ধ করলে তো টাকা আসবে না, আবার চালু রাখলে তো পিঠের চামড়া থাকবে না। তখন বউ বুদ্ধি দিল, আচ্ছা আপনার তো অনেক টাকা পয়সা আছে, একটা কাজ করেন, আপনি একটা মসজিদ বানায় দেন। মসজিদ বানায় দিলে এই মসজিদের ভিতরে যতজন নামাজ পড়বে কিয়ামত পর্যন্ত সবার সবগুলো আপনার আমলনামায় চলে আসবে। এদিকে গুনাহ আসবে, এদিকে সওয়াব আসবে, গুনাহ এবং সওয়াবে কাটাকাটি, মাঝখানে আপনি কোটিপতি। আল্লাহ তাআলা এটাই বলতেছে, ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এরা মাঝখানে একটা পথ খোঁজে। আল্লাহ তাআলা বলছে, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, তারা কিছু মানে কিছু ছাড়ে। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মাঝখানে একটা পথ খোঁজে। আল্লাহ তাআলা এবার ফতুয়া দিচ্ছে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এটাই হচ্ছে টাটকা কাফের। এটা কি? টাটকা কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, হাক্কা অর্থ কি? সত্য, নির্ভুল, নির্ভেজাল। এরা কাফের। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি অপেক্ষা করছে। আমাদের একটা কনসেপ্ট থাকা লাগবে, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হওয়াটাই হচ্ছে আমার আকাঙ্ক্ষা, আমার ইমানের দাবি। এটা আমি চাই, হোক না হোক, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কি আল্লাহর দিন কায়েম করবে কি করবে না, এটা আল্লাহর ইচ্ছা। তবে আমাকে কনসেপ্ট রাখতে হবে, আল্লাহর দিন ব্যতীত সমাজে রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর কিতাব বাদ দিয়ে, রসুলের হাদিস বাদ দিয়ে কিসের দিন খোঁজো, কিসের ফজিলত তালাশ করো? 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض।
আফাগায়রা দীনিল্লাহ, তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কিছু তালাশ করছো? আল্লাহ তো তোমাকে দিন দিয়েছে, এমন একটা দিন যে দিন দিয়ে তোমার ব্যক্তি চলবে, পরিবার চলবে, তোমার সমাজ চলবে, রাষ্ট্র চলবে, তোমার শিক্ষাঙ্গন চলবে, তোমার সংস্কৃতি চলবে, তোমার চিকিৎসাঙ্গন চলবে, তোমার সচিবালয় চলবে, তোমার পার্লামেন্ট চলবে, সব কিছু চলার মতো এক কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন কি বলছে শুনুন, 16 নম্বর সূরা, সূরা আন-নাহলের 89 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাই, এমন এক কিতাব আমি তোমাদের জন্য নাজিল করেছি, তিবয়ানান লিকুল্লি শাই, এর ভিতরে সকল সমস্যার সমাধান দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন 7 নম্বর সূরা, সূরা আরাফের 54 নম্বর আয়াত, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। আচ্ছা, এই পৃথিবীর সৃষ্টি কার? আকাশ এবং জমিন সৃষ্টি কার? তাহলে আইন চলবে কার? এখন কি আল্লাহর আইন দিয়ে আমরা চলছি? 12 নম্বর সূরা, সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত আর কারো হুকুম চলবে না, এটা জায়েজ নাই। আল্লাহর বিধান হচ্ছে চোর ধরে হাত কাটো, দেশীয় আইন হচ্ছে কি চুরি করলে জেলে দাও। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোন রাষ্ট্রপ্রধান কি অন্য ধর্ম ছিল? সব রাষ্ট্রপ্রধানরা মুসলমান ছিল কি ছিল না? তাহলে আল্লাহর এই বিধানটা তারা আইন দিয়ে পাশ করতে পারলো না কেন? আল্লাহ তাআলা বলছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক চোর নারী হোক তাদের হাত কেটে দাও। এই কথা শোনার পর কিছু নাস্তিক্য টেন্ডেন্সির কিছু মানুষ বলে এটা বর্বর আইন, এটা মধ্যযুগীয় আইন। ইসলামকে তারা বিভিন্নভাবে কলুষিত করতে চায়। একটা মানুষ জুতা চুরি করলো, এখানে অনেকে নামাজ পড়তে আসছেন, যাওয়ার সময় নিজের জুতা পায়ে দিয়ে আবার যাইতে পারেন নাই, এরকম ঘটনা ঘটছে কিনা? নামাজ আসছে, জুতা চুরি করে নিয়ে গেল, সে ধরা পড়লো, তার হাত কাটে দিতে হবে। আগে রাষ্ট্র তাকে চিহ্নিত করবে সে কেন চুরি করলো। যদি সে অভাবের তাড়নায় চুরি করে, রাষ্ট্র কর্তৃক তাকে অভাব পূরণের জন্য আগে ব্যবস্থা করে দিবে, তাকে ধরে মরত হাত কেটে দিবে, এটা ইসলাম বলে না। এরপরে সে যদি আবার চুরি করে, কেন চুরি করলো? যদি কোনো সঙ্গত কোনো ব্যবস্থাপনার অভাবে সে চুরি করে থাকে, রাষ্ট্র কর্তৃক তার ওই অভাবটা পূর্ণ করে দিবে। যদি বারবার চুরি করে, তার স্বভাবেই চুরি করা, তাহলে রাষ্ট্রপ্রধান যত মিডিয়া আছে সব মিডিয়ার মধ্যে ঘোষণা করে দিবে, আগামীকাল অমুক জেলার অমুক থানার অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের হাত কাটা হবে অমুক মাঠে, ধরেন ফলো গ্রাউন্ড মাঠে। সকল ক্যামেরা মিডিয়া সবাই প্রস্তুত, গোটা দেশের মানুষগুলো দেখবে চোরের হাত কাটা হচ্ছে। এই দৃশ্য যত মানুষ দেখবে, যত মানুষ শুনবে, তাদের ভিতরে যত চোর আছে সবগুলো একদিনে সোজা হয়ে যাবে না? এই আইনটা আমরা কেন বাস্তবায়ন করতে পারলাম না? কারণ চোর ধরে যদি হাত কাটা হয়, এই আইন যদি সংসদে পাশ হয়, অনেক এমপি মন্ত্রীর হাত থাকবে না।
আমরা দেখেছি বাংলাদেশ সরকার মাদককে জিরো টলারেন্সে ঘোষণা করেছে, মাদক নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি ক্রস ফায়ার দিয়েছে। এরপরেও কি মাদক বন্ধ হয়েছে? ইসলামের বিধান হচ্ছে কেউ যদি মদ পান করে তাকে 80 বাত লাগাও, বেত্রাঘাত করতে হবে 80টা। এটা লুকোচুরি করলে হবে না, প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে, যাতে করে একজন থেকে শিক্ষা নিয়ে সবাই ভালো হয়ে যায়। বেত্রাঘাত না করে আমরা ক্রস ফায়ার পর্যন্ত করেছে, এরপরেও মাদক বন্ধ হয় নাই। তার মানে আল্লাহর বিধান দিয়ে যতদিন পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত হবে না, ততদিন পর্যন্ত শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। ঠিক কিনা বলে? এখন আমরা যদি এই কথাগুলো বলি, অনেকে বলে হুজুরের রাজনীতি শুরু করছে। রাজনীতির গন্ধ শুকে এরকম কিছু মানুষ আছে না নাই? আচ্ছা, এই কোরআন কি আমি আজকে নাজিল করেছি? আজকে এই কথাগুলো আমি বলছি, এগুলোর রেকর্ড হচ্ছে, এগুলার রেফারেন্স আছে। আপনি কি কোরআন শরীফ থেকে দেখে এই আয়াতগুলো আপনি দেখতে পারবেন না? যদি কোরআনের সাথে মিলে যায় আপনি কি মানতে বাধ্য, নাকি ছেড়ে দিলেও চলবে? মদ পানকারীর জন্য 80 ব্যাগ ইসলাম নির্ধারণ করে দিয়েছে। এখন এটা সংসদে পাশ হচ্ছে না কেন? সংসদে যদি এই আইন পাশ হয়, অনেক এমপি মন্ত্রীর ফিটের চামড়া থাকবে না। কারণ এইগুলোর সাথে তারা তো প্রতিনিয়ত জড়িত। এই আইনের পক্ষে কথা বললে তো তাদের মসনদ লড়ে উঠে। যারা বলবে তাদেরকে গুম করবে, খুন করবে, তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য একদল রেডি আছে। মূল কনসেপ্ট আমি বুঝাতে চাচ্ছি এই, আল্লাহর বিধান দিয়ে যতটুকু সম্ভব আমরা নিজেদেরকে সাজাতে চাই কি চাই না? এই মূল কনসেপ্ট আমাকে নিতে হবে। রাষ্ট্র কিভাবে চলছে এটা আমি আমার ক্ষমতার বাইরে, সমাজ কিভাবে চলছে এটা আমার ক্ষমতার বাইরে, কিন্তু আমি ব্যক্তি তো সুন্দর হতে পারি, পারি কি পারি না? আমি আমার পরিবারকে সুন্দর করতে পারি, পারি কি পারি না? তাহলে আমার ব্যক্তি থেকে শুরু করি আগে। আজ থেকে আল্লাহর কোনো একটা বিধান আমি লঙ্ঘন করব না, আল্লাহর কিতাবের বাইরে চলবো না, যাব না। তাহলে কি আল্লাহর পক্ষ থেকে গজব আসা বন্ধ হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, সুখে সমৃদ্ধিতে আমরা আবার এই পৃথিবী উপভোগ করতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলে আমিন।